আমাদের মানুষের অস্তিত্ব কার উপরে টিকে আছে বলে মনে হয়? একটু বলেন তো, আমরা যে বেঁচে আছি কার দয়ায় বেঁচে আছি? সৃষ্টিকর্তার দয়ায় তো আমরা বেঁচে আছি, কিন্তু কার উছিলায়? কোথা থেকে আমাদের খাবার আসে, পুষ্টি আসে, শাক সবজি ফলমূল কোথা থেকে আসতেছে? সব মাটি থেকে আসতেছে। মাটি থেকে যেহেতু সবকিছুই আসতেছে, আপনার স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারটা যেমন আপনি সচেতন, মাটিরও কিন্তু একটা স্বাস্থ্য আছে। মাটির স্বাস্থ্য সুরক্ষার বিষয়ে আপনাকে সচেতন হতে হবে কিনা বলেন তো? হতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দিনাজপুর অঞ্চলে টেকসই কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় উপজেলা কৃষি অফিস কাহারোল কর্তৃক আয়োজিত ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার উৎপাদন প্রদর্শনীর আজকের এই মাঠ দিবস অনুষ্ঠানে উপস্থিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুযোগ্য উপজেলা উদ্ভিদ উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা জনাব মুক্তিচন্দ্র বিশ্বাস, আমার দুজন সহকর্মী এবং প্রিয় কৃষক কৃষাণী কৃষি উদ্যোক্তা ভাই বোন, উপস্থিত সুধীমণ্ডলী সকলকে আমাদের উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানাই। ধন্যবাদ জানাই যে আপনারা আগ্রহ সহকারে একটা প্রযুক্তি সম্পর্কে শোনার জন্য এখানে একত্রিত হয়েছেন। ইতিমধ্যেই আপনারা ভার্মিকম্পোস্ট বা কেঁচো সারের যে উপকারিতা আছে এটা সম্পর্কে জেনেছেন, এটা কিভাবে উৎপাদন করতে হবে সেটি জেনেছেন, এবং আপনাদের মধ্যেই একজন আছেন যিনি এটি উৎপাদন করছেন। সুতরাং আপনারা শোনার পরে এটি আসলে কিভাবে করতে হয় বা এটার উপকারিতা কি আপনারা কিন্তু সরজমিনে গিয়ে দেখতে পাবেন, পাবেন না? আমাদের আজকে আলোচনাটা শোনার পরে গিয়ে এটা দেখবেন, দেখার পরে মিলিয়ে নেবেন। তো যাই হোক, নিশ্চয়ই সবকিছু আলোচনা হয়ে গেছে, তারপরে আমার জায়গা থেকে কিছু আলোচনা করি, একটু মনোযোগ সহকারে শুনবেন। আমাদের মানুষের অস্তিত্ব কার উপরে টিকে আছে বলে মনে হয়? একটু বলেন তো, আমরা যে বেঁচে আছি কার দয়ায় বেঁচে আছি? সৃষ্টিকর্তার দয়ায় তো আমরা বেঁচে আছি, কিন্তু কার উছিলায়? কোথা থেকে আমাদের খাবার আসে, পুষ্টি আসে, শাক সবজি ফলমূল কোথা থেকে আসতেছে? সব মাটি থেকে আসতেছে। মাটি থেকে যেহেতু সবকিছুই আসতেছে, আপনার স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারটা যেমন আপনি সচেতন, মাটিরও কিন্তু একটা স্বাস্থ্য আছে। মাটির স্বাস্থ্য সুরক্ষার বিষয়ে আপনাকে সচেতন হতে হবে কিনা বলেন তো? হতে হবে। এখন বাংলাদেশে যতগুলো অঞ্চল আছে, কৃষি অঞ্চল, যেখান থেকে খাদ্যশস্য উৎপাদন হয় এবং ওই খাদ্যশস্যটা সারা বাংলাদেশে ওখান থেকে সারা বাংলাদেশে সরবরাহ হয়। এর মধ্যে অন্যতম প্রধান অঞ্চল কি? দিনাজপুর অঞ্চল। কথা বলতেছেন মনে হয় কেউ।
কথা বলিয়েন না।
তো দিনাজপুর অঞ্চলের মাটি পরীক্ষা করে দেখা গেল যে এইখানকার মাটির স্বাস্থ্যগত অবস্থা খুবই খারাপ। তো যে দিনাজপুর অঞ্চলের খাবার খাদ্যশস্য সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে, এমনকি বিদেশেও রপ্তানি হচ্ছে, সেখানকার মাটির স্বাস্থ্য যদি খারাপ হয় তাহলে এখানে কি ফসল আগামীতে ভালো হওয়ার সম্ভাবনা আছে? আর এখানকার ফসল যদি খারাপ হয়ে যায়, উৎপাদন কমে যায়, তাহলে সারা বাংলাদেশের খাদ্য সংকট তৈরি হবে না? খাদ্য সংকট তৈরি হবে। এখন মাটির স্বাস্থ্য সুরক্ষা নষ্ট হওয়ার পিছনে অন্যতম প্রধান কারণ হচ্ছে মাটিতে পানি আছে, বায়ু আছে, অজৈব উপাদান আছে, জৈব উপাদান আছে। এর মধ্যে জৈব উপাদান আছে 5 ভাগ। কত বলেন তো? 5 ভাগ জৈব উপাদান। এই 5 ভাগ যদি মাটিতে জৈব উপাদান না থাকে তাহলে মাটির স্বাস্থ্য কি হয়?
পরে পাঠাবো
কমতে শুরু করে।
পাঠাবো না পাঠাবো।
তো আমাদের দিনাজপুরের কত পার্সেন্ট আছে বলে আপনার মনে হয়? কত ভাগ আছে? দিনাজপুরের কোনো মাটিতে 5 ভাগ নাই, কোথাও আছে 2 ভাগ, কোথাও 1 ভাগেরও কম। তাহলে এবার বুঝতে পারতেছেন যে আমাদের মাটিতে যে কন্ডিশন, জৈবিক যে পদার্থের পরিমাণ সেটি একদমই কমে আসতেছে। এটা যদি 1 ভাগের নিচে এসে এক সময় কমে শূন্য হয়ে যায়, তাহলে সেই জমিতে যত ধরনের সার কীটনাশক আছে ব্যবহার করার পরও সেখান থেকে কোনো ফসল হবে না। একজন অসুস্থ মানুষকে আপনি জগতের যত ভালো ভালো খাবারই আছে দেন না কেন, তার শরীরে কাজ করবে? মাটি যদি অসুস্থ হয়ে যায় তাহলে যত ধরনের সার এবং কীটনাশক ব্যবহার করেন না কেন সেখানে কোনো লাভ হবে না। আমরা ইতিমধ্যেই আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে আমাদের কৃষক ভাইরা এসে বলতেছেন যে স্যার, সারের কি কোয়ালিটি কমে গেল নাকি, না নকল আসছে, এত পরিমাণ ব্যবহার করতেছি কিন্তু কোনো কাজে দিচ্ছে না, মনে হচ্ছে ধান গাছটা বাড়তেছে না। এর কারণটা কি বলেন তো? ওই যে জৈব পদার্থের পরিমাণ কমে আসতেছে। এটা যদি কমতেই থাকে তাহলে একসময় কি হবে? শূন্য হয়ে যাবে, জমি থাকবে কিন্তু ফসল হবে না। তো এই জৈবিক পদার্থ যদি শূন্য হয়ে যায় তাহলে এই যে জমিটা অসুস্থ হলো, একবার যদি জমির পরিমাণ শূন্য হয়ে যায় জৈবিক পদার্থের পরিমাণ, এবং এর কমায় যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে মাটির। অর্থাৎ পূর্বের অবস্থায় একে ফিরায় নিয়ে আসতে অনেক বেশি বেগ পেতে হবে। তখন 5 বছর, 10 বছর, 15 বছর ধরে জমির যত্ন নিলেও আর আগের মতো অবস্থায় ফেরত আসবে না। তাহলে আমাদের জৈব সার ব্যবহার করতে হবে। রাসায়নিক সারের সাথে কি ব্যবহার করতে হবে? জৈব সার ব্যবহার করতে হবে। বহু বছর আগে, 20, 25, 30 বছর আগে আমাদের এই অঞ্চলের মানুষজন কিন্তু জৈব সারই ব্যবহার করত। রাসায়নিক সার আসার পরে মানুষ একটু অলস হয়ে গেছে, মানে একবারেই কি করতেছে, রাসায়নিক সারটা ব্যবহার করছে, জৈব সারটা ব্যবহার করছে না। তাহলে আমাদের জৈব সার ব্যবহার করতে হবে। এখন এই জৈব সার ব্যবহারের জন্য বাজারে বা আমরা যেটা উৎপাদন করি, এটা বিভিন্ন কোয়ালিটির জৈব সার আছে। এর মধ্যে উত্তম জৈব সার কি, কোনটা বলতে পারবেন? উত্তম জৈব সার কোনটা? গোবর সার। এবং গোবর থেকে যেটা আমরা তৈরি করি কেঁচো দিয়ে, সেটা হলো কেঁচো সার। এই কেঁচো সার হচ্ছে যত জৈব সার আছে সবচেয়ে উত্তম। শুনতেছেন পিছনে? কেঁচো সার হচ্ছে জৈব সারের মধ্যে সবচেয়ে উত্তম। তৈরি করতে খুব অল্প সময় লাগে। অনেকে মনে করে গোবর সারটাই জৈব সার। গোবর কিন্তু আলাদা জিনিস, গোবর সার কিন্তু আলাদা জিনিস। আপনি কাঁচা গোবর যদি গাছে দেন, শাকসবজিতে দেন, গাছটা মারা যাবে, কারণ ওখানে গ্যাস তৈরি হবে। ঠিক আছে? গোবরটাকে অবশ্যই 20 দিনের উপরে আপনাকে পচাইতে হবে। গোবরটাকে 20 দিনের উপরে পচাইতে হবে। কোথায়? রোদের মধ্যে। রোদে শুকালে কিন্তু গোবর নষ্ট হয়ে যাবে, অথবা বৃষ্টির পানিতে যদি গোবর ভিজে যায় তাহলে পুষ্টি উপাদানটা পানির সাথে চলে যাবে। তাহলে ছাউনিযুক্ত জায়গায়, ছায়াযুক্ত জায়গায়, উপরে ছাউনি থাকবে এরকম জায়গায় আপনাকে গোবরটাকে কি করতে হবে? কমপক্ষে 20 দিন পচাইতে হবে। এই সারটা এরপরে আপনি একটা হাউস তৈরি করবেন। এই যে ওনার বাসায় হাউস তৈরি করা আছে, 2 মিটার বাই 1 মিটার, 2 মিটার লম্বা, 1 মিটার গভীরতা আর 1 মিটার প্রস্থ। আপনার নিজের ইচ্ছা মতো করতে পারেন, অথবা একটা রিং এর মতো ব্যবস্থা করতে পারেন। সেখানে ওই পচা গোবরটা রাখার পরে সেখানে 200 থেকে 300টা কি করবেন বলেন তো? কেঁচো ছেড়ে দেবেন। এই কেঁচো কিন্তু আমাদের যে কেঁচো পাওয়া যায় রাস্তাঘাটে এরকম কেঁচো না, এটা একটা বিশেষ ধরনের কেঁচো, এটা বাইরের দেশ থেকে নিয়ে আসে কেঁচো। এই কেঁচোর ব্যবস্থা হল, বিশেষ বৈশিষ্ট্য হলো এরা প্রচুর পরিমাণে খায়। আমাদের যে দেশীয় কেঁচো এরা কিন্তু খায় না, এরা প্রচুর পরিমাণে খাবে এবং প্রচুর পরিমাণে বংশবৃদ্ধি করবে। যে কোনো পরিস্থিতিতেই এরা বেঁচে থাকতে পারে, সহজে মরে না। এই জন্য এই বিশেষ প্রজাতির 200 থেকে 300টা কেঁচো আপনাকে ওই যে গোবর আছে 40 থেকে 50 কেজি গোবর, সেখানে ছেড়ে দিতে হবে। এরপরে এরা কি করবে? ভিগোরাসলি খাবে, মানে পর্যাপ্ত করে খেতেই থাকবে, সারাদিন রাত খাবে ওরা।
ওই পচা গোবরটাকে খাবে। খাওয়ার পর এটা ওর পেটে যাবে, পেটে যাওয়ার পর পেটে কিছু কেঁচোর রাসায়নিক উপাদান আছে, ওইটার সাথে মিক্স হয়ে এরপরে কেঁচো আবার এটা কি করে দেবে? পায়খানা করে দেবে। এই কেঁচো যখন পায়খানা করলো, এটাই হচ্ছে কেঁচো সার। তাহলে কেঁচো সারটা কি? গোবর খাওয়ার পরে সেই গোবরটা যখন পায়খানা করবে সেটাই হচ্ছে কেঁচো সার। এখন আমরা কিভাবে বুঝবো কেঁচো সারটা তৈরি হয়ে গেছে? যখন দেখবো যে আমি দিছিলাম গোবর, পরবর্তীতে দেখি যে চা পাতার মতো হয়ে গেছে ঝুরঝুরে এবং কোনো ধরনের গোবরের কোনো গন্ধ নাই, তখনই বুঝে ফেলবো যে এটা আমার কেঁচো সার তৈরি হয়ে গেছে। তো যখন এই কেঁচো সারটা তৈরি হয়ে যাবে তখন আমাকে কি করতে হবে? সারটাকে তুলে নিতে হবে, কেঁচোগুলোকে আলাদা করতে হবে। এখন কেঁচোগুলোকে আলাদা কিভাবে করতে পারি? ছাঁকুনি আছে, ছাঁকুনি দিয়ে করতে পারি। তবে ছাঁকুনি দিয়ে করতে গেলে দেখা যায় যদি আপনি এক্সপার্ট না হন, ঠিক মতো না জানেন, দেখবেন কেঁচোই কি থাকবে ওখানে, কিছু বাচ্চাও দেবে না, ছোট ছোট বাচ্চাগুলো ছাঁকুনিতে পড়ে চাপ করে মারা যেতে পারে। এই জন্য কি করবেন, যখন দেখবেন যে সারটা তৈরি হয়ে গেছে তখন বাইরের দিকে একটা কি করবেন, আবার পচা গোবরের একটা দলা তৈরি করবেন। দলা তৈরি করে ওই সারের ঠিক মাঝ বরাবর নিচের দিকে ওইটা রেখে দেবেন। যখনই দেখবে কেঁচোরা যে চারিদিকে তো কোনো খাবার নাই, কারণ খাওয়ার পর ওটা পায়খানা করে দিয়ে ওদের কেঁচো সার তৈরি হয়ে গেছে, দেখবে যে নিচের দিকে একটা দোলা আছে যেখানে কাঁচা কেঁচো সার দেওয়া আছে, কেঁচো দেওয়া ইয়ে আপনার গোবর দেওয়া আছে, তখন সবগুলোই যাবে ওখানে, ওখানে গিয়ে ওইটা খাওয়া শুরু করবে। কারণ সব কেঁচো যদি ওখানে চলে যায় তাহলে বাইরে আর কেঁচো থাকবে না, তখন আপনি সুন্দর করে কিন্তু সারটা নিয়ে নিতে পারেন। ঠিক আছে? তো পদ্ধতিটা খুবই সহজ। পচা গোবর দিলেন, কেঁচো ছেড়ে দিলেন, 30 থেকে 40 দিন অপেক্ষা করবেন, আপনার সার তৈরি হয়ে যাবে অটোমেটিক। শুধু উপরে ছাউনি থাকবে যেন ওখানে বৃষ্টির পানি না পড়ে। পিঁপড়া এটার ক্ষতি করে, কেঁচোগুলোর পিঁপড়া ক্ষতি করে। এই জন্য আপনি যেখানে করবেন হাউসটা, ওই হাউসের চারপাশে এমন ভাবে একটা নালি তৈরি করে দেবেন, সেই নালিটা পানি দিয়ে ভর্তি রাখবেন যেন কোনো পিঁপড়া ওই পানি সাঁতার কেটে আর আপনার কেঁচোর ক্ষতি না করতে পারে। হাঁস মুরগি থাকলে ওরা এসে কেঁচো ধরে খেতে পারে, এই জন্য উপরের দিকে কি করতে হবে, ঢাকনা দিতে হবে। মাঝে মধ্যে এসে দেখবেন যে এরকম গরমে কি হয়ে যায়, এটা শুকিয়ে যায়। শুকিয়ে গেলে কি শুকনো খাবার খেতে পারবে কেঁচো? পারবে না। যখনই দেখবেন শুকনো তখন একটু পানি ছিটাই দেবেন। বোঝা হচ্ছে? অনেক সময় কি করে যে আমরা আমাদের বাড়ির যে বিভিন্ন ধরনের শাকসবজির উচ্ছিষ্ট থাকে ওগুলো ওখানে দেই, দেওয়া যাবে, কারণ ওগুলো পচে তৈরি হবে। তবে সেখানে কি দেওয়া যাবে না বলেন তো? কোনোভাবে পেঁয়াজ এবং রসুনের খোসা দেওয়া যাবে না। মনে থাকবে কথাগুলো? পেঁয়াজ আর রসুনের খোসা দেওয়া যাবে না। এখন বাড়ির ওই কাঁচামাল আপনি এসে দিচ্ছেন, ওখানে কিছু কাঁচের টুকরা চলে আসছে, সেটাও দেওয়া যাবে না। কাঁচের টুকরা কি সহ্য করতে পারবে কেঁচো? মারা যাবে। ইটের টুকরা যেন কোনোভাবে ওখানে না আসে সেটাও আপনার দিকে খেয়াল রাখতে হবে। খেয়াল থাকবে বিষয়গুলো, এগুলো খুবই গল্পের মতো বিষয়। তো এখন আপনার সারটা তৈরি হলো, এই সারটার উপকারিতা কি? উপকারিতা হলো এটাই যে এটা জমির স্বাস্থ্যটাকে ঠিক রাখবে। জমির স্বাস্থ্য কিভাবে ঠিক রাখবে? এটা যখন আপনি গাছের গোড়ায় দেবেন, পর্যাপ্ত পরিমাণ দেবেন, আপনি দেখবেন এখন আপনার গাছের গোড়ায়, প্রত্যেকটা গাছের গোড়ায় দেখবেন যে বিকেলে পানি দিচ্ছেন, সন্ধ্যার দিকে পানি দিচ্ছেন, সকালবেলা দেখবেন মাটি ফেটে গেছে। কারণ কি? পানিটা মাটিটা ধরে রাখতে পারতেছে না। যখন আপনি জৈব সারটা ব্যবহার করবেন, কেঁচো সারটা ব্যবহার করবেন, সে পানিটাকে ধরে রাখবে। তো পানি ধরে রাখলে গাছ ওখান থেকে পানি পাবে, অর্থাৎ পানিটা দ্রুত শুকিয়ে যাবে না। মাটির ভিতরে কিছু পোকামাকড় আছে, এনজাইম আছে, অণুজীব আছে। আপনার পেটের ভিতরে কিছু অণুজীব আছে, পোকামাকড় আছে, জানেন তো নাকি? আপনি যে খাবারগুলো খান, এই খাবারগুলোকে ওরা ভাঙে, ভাঙার পরে ওখান থেকে শক্তি তৈরি হয়, সেই শক্তিটা আপনি পান। কোনো কারণে আপনার পেটের পোকাগুলো যদি মরে যায়, আপনি কোনো খাবার হজম করতে পারবেন না। তা আপনার পেটে যেমন উপকারী পোকা আছে, মাটিতেও উপকারী পোকা আছে, অণুজীব আছে। সেই অণুজীবগুলো যদি জৈব সার না থাকে, ওরা বাঁচতে পারে না। তাহলে ওই অণুজীবগুলো হচ্ছে গাছের জন্য ভালো, কারণ গাছ যে খাবারটা খাবে, ওই খাবারটা তৈরি করে দেবে কে? ওই পোকামাকড়গুলো। তো ওই পোকামাকড় যত বেশি হবে, ওদের বংশবৃদ্ধি যত বেশি হবে, ওরা যত ভালোভাবে বাঁচতে পারবে, তত গাছের খাবার নেওয়াটা সহজ হবে। আর যত আপনি জৈব সার দিবেন, ওদের বংশবৃদ্ধি তত বেশি বাড়বে, ওদের জীবনযাপন তত সহজ হবে। আচ্ছা, আমরা বাইরের দিকে আছি, আলো বাতাস আছে না? তো আলো বাতাস থাকার কারণে আপনার আমার সুবিধা হয়েছে না? শ্বাস প্রশ্বাস নিতে সুবিধা হচ্ছে না? আপনাকে যদি একটা অন্ধকার ঘরে বদ্ধ করে রাখা হয়, হয়তো একদিন দুই দিন পর্যন্ত থাকতে পারবেন, তৃতীয় দিন কিন্তু আপনি শ্বাসকষ্টে ভুগবেন। ঠিক ওরকম গাছের যে নিচের দিকে মাটিতেও কিন্তু বাতাস চলাচল করে। বাতাস চলাচল যদি মাটির নিচে না করে, তাহলে কোনো গাছেই বাঁচতে পারবে না। গাছের যে নিচে মাটি থাকে, সেই মাটিতে যদি জৈব সার না থাকে, তাহলে মাটিতে বায়ু চলাচলটা কমে যায়। বুঝতে পারছেন? বায়ু চলাচলটা কমে যায়। তাহলে জৈব সার দিলে মাটির বায়ু চলাচলের পরিমাণটাও বাড়ে, ফলে গাছ শ্বাসকষ্ট হয়ে মারা যায় না। এছাড়াও কিছু বিষাক্ত উপাদান থাকে মাটির গোড়ায় তৈরি হয়, যদি আপনি জৈব সার ব্যবহার করেন তাহলে মাটিতে কোনো বিষাক্ত উপাদান তৈরি হবে না। তাহলে দেখেন এখন আপনার পুরো কৃষিকাজটা অনেকাংশেই, আপনার ফল ফসল উৎপাদনটা অনেকাংশে কার উপরে নির্ভরশীল? জৈব সারের উপর নির্ভরশীল। এই জন্য অনেকের বাড়িতে গরু আছে, ছাগল আছে, হাঁস মুরগি আছে, হাঁস মুরগির বিষটা আছে, এবং বাড়িতে আমরা লাউ, কুমড়া, বিভিন্ন ধরনের শাকসবজি কাটি, এরা ছাল থাকে, বাকল থাকে, এগুলোকে আমরা ফেলে দিই। এগুলো যদি আপনি বাড়ির সামনে একটা হাউস করে এভাবে করে কেঁচো ছেড়ে দিয়ে করেন, দেখবেন এই যে এখানে পেঁয়াজ লাগাইছেন, কে লাগাইছেন এটা? দেখেন রসুন, হ্যাঁ, তো এই রসুনে কিন্তু পানি নাই, দেখছেন? এখন দরকারও নাই, কিন্তু এখানে যদি একটু কেঁচো সার দিতেন, দেখতেন যে এখানে ময়েশ্চার ধরে রাখতো, হ্যাঁ, সুন্দর হতো, আরো ভালো হতো। তো কেঁচো সারটা করা যাবে?
আপনারা যারা আছেন ওই যে ওনার কাছে যাবেন, গিয়ে করবেন। এখন বাজারে কেঁচো সার কিনতে পাওয়া যায় 10 থেকে 15 টাকা কেজি, বুঝতে পারছেন? আবার উনি হয়তো করতেছেন, করতে করতে ওনার কেঁচোর সংখ্যা বেড়ে গেছে, কেঁচোও বিক্রি হয়। কেঁচো কত কেজি এখন?
1200 স্যার, 1000 টাকা ঠিক নাই।
1000-1200 টাকা কেঁচোর কেজি। উনি দেখা গেছে যে 3, 4, 5টা হাউস করলে উনি কেঁচোও বিক্রি করতে পারবে, সারও বিক্রি করতে পারবে।
ওনার আশা আছে স্যার 40-50টা পড়বে।
এখন দেখেন এটা খুবই সম্ভব। আমাদের 4 নাম্বার তারগার ইউনিয়নের একজন ভদ্র মহিলা, আজ থেকে 4-5 মাস আগে ওনাকে দিয়েছিলাম। এখন ওনার অবস্থা হচ্ছে 4-5 মাস আগে, কিন্তু বেশি দিন আগে না, এখন ওনার প্রায় 40টার মতো হাউস হয়েছে। কয়টা? 40টার মতো হাউস, এবং সবকিছু খরচ বাদ দিয়ে উনি 35 থেকে 40 হাজার টাকা ইনকাম করতেছে ওই ভদ্র মহিলা, বুঝতে পারছেন? ওনার টার্গেট হচ্ছে 100টা করবে। কয়টা? 100টা। এবং মাসে উনি 1 লাখ থেকে 1.5 লাখ টাকা ইনকাম করবে, ওই যে ওনার মতোই। শুধু সেটি না, কিন্তু উনি চাকরি দিচ্ছেন ওই এলাকার 4 থেকে 5 জন মহিলাকে ওনার এগুলো দেখভালের জন্য চাকরি দিয়েছেন। উনি আমি ট্রেনিং করিয়েছি ওনাকে, আমাদের একটা ট্রেনিং প্রোগ্রামে উনি ছিলেন। এরপরে মোটিভেশনাল ট্যুর হিসেবে তাকে আমরা ডিমলায় নিয়ে গেছিলাম। ওখানে বৃহৎ পরিসরে কেঁচো সারটা তৈরি করে ওটা উনি দেখছেন। দেখার পরে আমার কাছে একদিন আসে বলতেছে আমি ওই কেঁচো কিনতে যাবো, ওগুলো আমার পছন্দ হয়েছে।
টাকা দিয়ে না 15,000 টাকা দিয়ে নিয়ে আসে,
আমি ওনাকে আমার রেফারেন্স দিছে, ওখানে যাই বলছে আমাকে স্যার পাঠাইছেন, যাই কেঁচো কিনে নিয়ে আসছেন।
কিনে যায়
এই যে একটু তাগিদ, একটু ইচ্ছা প্রকাশ করছে, এখন উনি মাসে 35,000 ইনকাম করতেছে। বছর ঘুরতে আগামী দিনে আমি হয়তো চিন্তা করতেছি উনি 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করবে পার মান্থ, এবং 8 থেকে 10 জন মহিলা ওখানে কাজ করতেছে। বুঝতে পারছেন? যুগ যেরকম ব্যবসা সেরকম, এবং এই ব্যবসায় মহিলাদের বেশি সুযোগ আছে পুরুষদের থেকে। পুরুষরা কিন্তু বাইরে কাজ করে, বাড়িতে বেশিরভাগ মহিলারা থাকে, মহিলাদের বেশি এখানে কাজ করার সুযোগ আছে। এবং মহিলাদের পাশাপাশি ছেলে মেয়েদের, আমাদের বাড়ির ছেলে মেয়েরা শুধু মোবাইলে গেম খেলে, স্কুল কলেজ বেশিরভাগ সময় বন্ধ থাকে, আর বাড়িতে এসে গেম খেলে, ওরাও কিন্তু এখানে কাজ করতে পারবে। উনি আরেকটি কথা বলেছিলেন যে আমার বাড়িতে স্যার আত্মীয় আসছে, আত্মীয় আসার পর বলতেছে এই কেঁচোর, এগুলো কেঁচো আর গোবর এগুলো নাড়ার থেকে ভিক্ষা করে খাবো, ওনাকে নাকি বলে গেছিলেন। তা আমি বলছিলাম যে আপনি কি উত্তর দিয়েছিলেন? আমি কোনো কিছু উত্তর দিই নাই। ঠিক আছে, যার ওই কেঁচো আর গোবর নাড়তে অসুবিধা সে ভিক্ষা করেই খাক। তো যাই হোক, মাস না ঘুরতেই তার কাছে নাকি ওনারা আবার আসছে, কয় আমরাও করবো, আমাদেরকে কেঁচো দেন। বুঝতে পারছেন? এই কেঁচো সার উৎপাদন করতে যায় আপনাকে কিন্তু গরুও রাখতে হবে, প্রয়োজন আপনি তখন গরুও রাখবেন। আর গরু রাখলে কত সুবিধা এটা তো আপনাকে আর বোঝানোর কোনো সুযোগ নেই।
ওখান থেকেও একটা আয় হচ্ছে।
কে কে কেঁচো সার উৎপাদন করবেন না, হাত তুলেন তো।
স্যার বলছে করবেন না, তাহলে মনোযোগী না।
আচ্ছা, দুইজন হাত তুলছে। আচ্ছা যাই হোক, তাহলে 98% করবেন। করবেন, সবাই করবেন, সবাই করবেন। আস্তে করে বলেন তো, একটু জোরে বলেন, সবাই করবেন? হ্যাঁ করেন, শুনেন,
ওয়ার্ল্ড মিশনের মাধ্যমে কিছু করা আছে।
করেন, সবাই করেন, বিভিন্ন জায়গা থেকে করতে বলছে করেন। সমস্যা হলো কি, যে কোনো জিনিস মানুষ একবার শুরু করে পরে আবার একটু হালকা করে ফেলে। আমি চাইবো আপনারা ভালো মতো শুরু করেন, ঠিক আছে? আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো শুনলেন, কয়েকটা মনে থাকবে, বেশিরভাগ মনে থাকবে না, কোনো অসুবিধা নেই। আমাদের এই যে আমাদের অফিসার আছে, উনি তো আপনাদের বন্ধু হয়ে গেছেন, ঠিক আছে না? এখন এই আপনাদের বন্ধুর কাছে, আপনাদের এই স্যারের কাছে আপনারা এই পরামর্শটা নিতে থাকবেন, আপনারা করবেন। আজকের এখানে যে আমরা আলোচনা করলাম, আশা করি আগামীতে আপনারা প্রত্যেকেই করবেন। এই এলাকায় ঢুকলে প্রতি বাড়ি বাড়িতে গরু থাকবে এবং কেঁচো সার থাকবে এবং বাড়ির উঠানে এরকম শাকসবজি থাকবে, ঠিক আছে? তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
স্যারকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে অনেক দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন। স্যারকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এই পর্যায়ে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আমাদের সম্মানিত সভাপতি মুক্তিচন্দ্র বিশ্বাস, উদ্ভিদ সংরক্ষণ অফিসার, ওনাকে আজকের মাঠ দিবস সম্পর্কে দুটি কথা সহ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি তোফায়েল আহমেদকে আমাকে আজকে এই মাঠ দিবসে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। 2024-25 অর্থ বছরে দিনাজপুর অঞ্চলে টেকসই কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় ভার্মি কম্পোস্ট প্রদর্শনীর আজকের এই মাঠ দিবসে উপস্থিত আছেন সম্মানিত সুযোগ্য অত্র উপজেলার কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ খুরশিদ হাসান স্যার, উপস্থিত আছেন অত্র ইউনিয়নের তিনজন উপসহকারী কৃষি কর্মকর্তা এবং আমার সামনে উপবিষ্ট কৃষক কৃষি ভাই বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। এখন বিষয়টা হলো যে এরা স্যার মনে মনে বলতেছে যে এই স্যারের কথা আর কতই শুনি, হ্যাঁ করি করি নাকি আপনারা স্যার কিন্তু বিস্তারিত একবার কিভাবে এই জিনিসটা করতে হয় এটা বলছে, তাই না? বলার পরে এখন আপনারা কি করবেন, এটা করবেন কি করবেন না, তাই না? আর আমার কিন্তু দীর্ঘ বক্তব্য দেওয়ারও সুযোগ নাই, প্রধান অতিথির বক্তব্যের পর দীর্ঘ বক্তব্য দেওয়ারও সুযোগ নাই, তারপর 2-1 মিনিট আর কি শেষ করে দিব।
আমরা যেটা মনে করি যে প্রত্যেকটা কৃষক কিষানেরই একজন হলো বিজ্ঞানী। এখন আপনারা মনে করতে পারেন যে স্যার এটা কি কথা বললেন, কৃষক কিষানি কেমনি বিজ্ঞানী হয় নাকি? বিজ্ঞানীরা কি করে? একটা জিনিস আবিষ্কার করে, আবিষ্কার করার পর কি করে? গবেষণার আগে আগে গবেষণা, তারপর উদ্ভাবন হয়। তাহলে উদ্ভাবনের পর কি করে? কোথায় কোথায়? এটা হলো মাঠে। এখন যদি বলেন যে পরমাণু বিজ্ঞানীর কথা যদি ধরেন, ওনারা একটা বোমা বানাইলো, এরা এটা আগে পরীক্ষা করে দেখে যেটা হইল কিনা, গবেষণার পর উদ্ভাবন করার পর এটা পরীক্ষা করে দেখে। কোথায় করে পরীক্ষাটা? ওই মাঠে যায় করে। কিন্তু এইরকম আমাদের যারা কৃষি বিজ্ঞানী আছে তারাও কিন্তু এভাবে প্রত্যেকটা কাজ মাঠে করে। তারপর আপনারা কোথায় করেন? মাঠে করেন। কিভাবে করেন, কেন করেন? একটা জাত আসছে, আপনারা বলতেছেন যে করবো কি করবো না। অনেকে আবার চালাক আছে, হ্যাঁ, যে একটু করি দেখি না কেন। এই যে করি দেখলেন, করি দেখার পর রেজাল্ট কি পেলেন, ভালো পেলেন, তখন কিন্তু করতেছেন। এটাই হলো বিজ্ঞানী, ওর ফলাফলটা পেলেন আপনি। কি বুঝে গেছে? এখন যারা ভার্মি কম্পোস্ট উৎপাদন করতেছেন তারা কেন করবেন? হ্যাঁ, ওই যে পিছনে একজনকে বললো যে ভার্মি কম্পোস্ট করছে, কে
বলেন, সমস্যা নাই।
কতদিন থেকে করেন? শেষ। হ্যাঁ, এইটা কি কখনো দেখছেন? আমার প্রশ্নটা হলো এটা যে আপনি কেন করবেন, এটা কি কখনো আপনারা দেখছেন যে এটা কি কাজ করে? এই ভার্মি কম্পোস্টটা কি কাজ করে জমিতে? দেখছেন? এটা পরীক্ষা করে দেখছেন?
জমিতে দিচ্ছেন না না এটা বলতেছেন।
হ্যাঁ, তাহলে যদি না দেখি থাকেন তাহলে উৎপাদন কেমনে করবেন, কেন করবেন আপনি?
হ্যাঁ।
আমি যে বললাম যে প্রত্যেকটা কৃষক এক একজন হলো কি বিজ্ঞানী, তাহলে তো আপনি বিজ্ঞানী হতেই পারলেন না। তাহলে এখানেই হলো পার্থক্য, বিজ্ঞানী আর কৃষকের মধ্যে এটাই হলো পার্থক্য। আপনিও একজন বিজ্ঞানী হতে পারেন এভাবে। তাহলে আমি ছোট্ট একটা কথা বলি, যারা করতেছেন তারা স্বাভাবিকভাবে গোবর সার, ইউরিয়া, টিএসপি, পটাশ দেন, তাই না? দেন কি না জমিতে? একটা সাইটে আপনারা ওই সারগুলো দেন, আর একটা সাইডে ওই সারগুলোর সঙ্গে ভার্মি কম্পোস্ট দেন। আপনি দেখেন, অল্প জায়গায় দেখেন, যদি আমি সেটা বলি নাই তো কি, এটা তো করা যায়। অনেকে এখানে মনে করতে পারে যে এটা জৈব সার আর ভার্মি কম্পোস্ট কেঁচো সার একই রকম, অনেকে কিন্তু ভাবতেছে মনে মনে। আপনি করি দেখেন, আপনার ওই জৈব সার এক পাশে দেন, এক পাশে এই ভার্মি কম্পোস্ট দিয়ে দেখেন কি ঘটনা ঘটে। যদি ভার্মি কম্পোস্টের গুণাগুণ ভালো পাওয়া যায় তাহলে আপনি এটা উৎপাদন করেন ব্যাপক হারে, তার কারণ চাহিদা বাড়ে যাবে। যদি ভালো পাওয়া যায় তাহলে চাহিদা বাড়বে না, তাহলে এটা চাহিদা বাড়বে, তাহলে আপনি এটা ব্যাপকভাবে তাহলে উৎপাদন করতে পারবেন নাকি। এটা হলো আরেকটা জিনিস মাথায় রাখেন, যেটা হলো ছোট্ট কথা, এটা যে জমিতে কি পরিমাণ দিব, জমিতে কি পরিমাণ দিব, গোবর সার দেন, এটা কি পরিমাণ উল্লেখ করে দেন আপনি? এটা কিন্তু কৃষকের এটা সুযোগ নেই যে ওজন করে দেওয়া, কিন্তু ভার্মি কম্পোস্ট ওজন করে দেওয়ার সুযোগ আছে। এটা কি পরিমাণ দিবেন? একটা জমিতে যদি শাকসবজি হয় শতকে 2 থেকে 3 কেজি দিলেই এটা যথেষ্ট। আর যদি ধান হয়, ভুট্টা হয়, সেক্ষেত্রে 5 থেকে 7 কেজি দিয়ে আপনারা দেখেন, যদি ভালো রেজাল্ট পাওয়া যায় তাহলে আপনারা এটা করতেই থাকেন। হ্যাঁ, এবং ওই যে স্যার বলছে যে মাটির স্বাস্থ্য কিভাবে রক্ষা হয়, এখান থেকেই বুঝবেন আপনারা। যাই হোক, আমি আর বেশি কথা না বলি, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সেই সাথে আজকের এই সভার মুলতবি ঘোষণা করছি।
ধন্যবাদ ভাইকে। আপনারা একটু সুন্দরভাবে বসে থাকেন, বুঝছেন? আপনাদের জন্য নাস্তার ব্যবস্থা আছে, নাস্তা নিয়ে যাবেন। হ্যাঁ দাদা দিয়ে দেন নাস্তা।